আমাদের সাংবাদিক ইলিয়াস ভাইয়া গতকাল একটি ভিডিও আপলোড করেছেন তার ইউটিউব চ্যানেলে, অনেকে দেখে ফেলেছেন ভিডিওটা। সেটা হলো ফারজানার নিচতলা ভাড়া দিয়ে উপরতলায় জমজমাট ব্যবসা করতেছে কে? ডক্টর জাহেদ আর হলো আমাদের মাসুদ কামাল ভাই আর কি। তো এই নিউজটা দেখার পর সত্যি আমি আহত হয়ে গেলাম, বুঝছেন, মানসিকভাবে ভেঙে পড়ছি, বুঝছেন। এই নিউজ দেখার পর আমি মানসিকভাবে ভেঙে পড়ছি। আমি কিন্তু ডক্টর জাহেদ তাকেও ভালোবাসি, উনি বাংলাদেশের বিভিন্ন পলিটিক্যাল ইস্যু নিয়ে, বিভিন্ন সোশ্যাল ইস্যু নিয়ে কথা বলেন, ন্যায়ের কথাই বলেন, ভালো লাগে তাদের কথা শুনতে। আবার অন্যদিকে মাসুদ কামাল ভাইয়াকে তো আমি খুবই পছন্দ করি। এর কারণ হলো উনি যে ভিডিও করার সময় মাঝে মধ্যে একটু হাসে না, বুঝছেন, সেটা দেখতে আমার খুবই ভালো লাগে, সেটা দেখতে খুবই ভালো লাগে। আর কখনো মাঝে মধ্যে একটু আবার আঞ্চলিক ভাষা, ওই আমার মতোই ঢাকাইয়া টাইপের কথাবার্তা বলেন, তো এগুলো দেখে ভালো লাগে। তো এখন তাদের নিউজের যে বিষয়বস্তু বা যেভাবে তারা কথা বলে, যেভাবে সত্য উপস্থাপনা করে, তাদের মুখে যা শুনতাম তাই আমার কাছে সত্য বলেই মনে হইতো। তাদের মুখে যা শুনতাম সব আমার কাছে সত্য বলেই মনে হইতো। ওই পত্রপত্রিকার নিউজ যতটা না দেখতাম, তাদের নিউজগুলো বেশি আকর্ষণ করতো। আর যেহেতু ওই লাইক কমেন্ট মানে লাইকটাই দিতাম মাঝে মধ্যে তাদের ফেসবুক বা ইউটিউবের ভিডিওতে, আর ইউটিউবওয়ালা বেশি বেশি করে আমার কাছে তাদের ভিডিও পাঠায়। তো এরকম প্রায় বহুদিন ধরে আমি তাদের ভিডিও দেখি, কিন্তু গতকাল যে নিউজ আমাদের ইলিয়াস ভাইয়া করলো সেটা দেখে সত্যি মনটা ভেঙে গেল আমার, যে আসলে আমরা কার কাছে যাব, কাকে বিশ্বাস করব, কার কাছে যাব, কাকে বিশ্বাস করব। এই ডক্টর জাহেদ সাহেব, এই যে মাসুদ কামাল ভাই এত ভালো মানুষ, এই ডক্টর মাসুদ কামাল ভাইয়ের কোনো একটা ভিডিওতে আমি দেখেছিলাম, সে বলতেছে যে তার শার্টের দাম মাত্র $400-500, তার ব্যাংকে তেমন কোনো পয়সা কড়ি নাই, তার দুই চারজন আত্মীয় স্বজন, তার ভাইয়েরও মনে আমেরিকাতে থাকে, তারপরে বউ বাচ্চা কাচ্চা লয়ে আছে কোনো মতে মধ্যবিত্ত ফ্যামিলি, যেটা অনেকটা এই টাইপের আর কি। তার আর তেমন কিছুই তার নাই, সে মানুষের জন্য কথা বলে, এটাই আর কি। তো সে আবার এটাও বলছে যে পরবর্তী সরকার মানে মানে যদি আসে কখনো বা যেই আসুক না কেন, অন্তত তাকে যাতে কথা বলার স্বাধীনতাটুকু দেয়, এটুকুই তার মনের আশা, দেশের কাছে তার কোনো চাওয়া পাওয়া নেই। তো এইভাবে যদি একটা মানুষ কথা বলে তো মন তো জুড়েই যায় শুনলে, তাই না? কারণ বাংলাদেশে তো ভালো মানুষের সংখ্যা অনেক কম, তো দুই চারজনকে যারা টিভির পর্দায় আমরা দেখি, তো কি আর বলবো আমি, বুঝছেন। তো এখন এই ডক্টর জাহিদ সাহেব, মাসুদ কামাল ভাই, এদেরকে নিয়ে ইলিয়াস ভাইয়া যে নিউজ করছে, তো সেটা তো আপনি অলরেডি দেখছেন, সেটা কেমনে কীভাবে সম্ভব বলেন, কেমনে কীভাবে সম্ভব? এই ডক্টর জাহিদ, আমার মনে কিন্তু একটা প্রশ্ন ছিল, ডক্টর জাহিদ সাহেব তো ডাক্তারি করেও ভালো পয়সা মেক করতে পারতেন। বাংলাদেশে ডাক্তারদের একটা বিরাট চাহিদা, বিরাট চাহিদা, কোটি কোটি টাকা উনি ডাক্তারি করেই মেক করতে পারেন। তো হঠাৎ এসব ডাক্তারি ডুক্তারি ছেড়ে দিয়ে উনি প্রতিদিন দুইটা চারটা ভিডিও করেন ইউটিউবে। তো এগুলো করতে তো ভাই একটা ভিডিও করতে হলে নিউজ পড়তে হয়, দেখতে হয়, বুঝতে হয়, কিছুটা অ্যানালাইসিস করতে হয়, নানান ডিটেলস জানতে হয়, তারপরে তো ক্যামেরার সামনে এসে কথা বলতে হয়। তো এগুলোর জন্য তো সময় লাগে, হুটহাট করে হয় না। তো উনি তার ডাক্তারি পেশা বাদ দিয়ে উনি ওই সারাদিন রাত পলিটিক্যাল কথাবার্তা বলে। এই প্রশ্নটা আমার মধ্যেও ছিল, যে প্রশ্নের উত্তরটা আমাদের ইলিয়াস ভাইয়া তার ওই ভিডিওতে দিয়েছেন। আর একই প্রশ্ন ছিল আমাদের মাসুদ কামাল ভাইয়ের প্রতি। তো উনি দাবি করেন যে উনি জনকণ্ঠের ছিলেন আর কি, সাংবাদিক ছিলেন। এখন কখন কবে কোনোভাবে উনি ছিলেন তা তো আমি জানি না। ওনাকে কিন্তু আমি 2-4 বছর আগে ওনাকে খুব একটা আমি দেখিনি, রিসেন্টলি উনি খুব বেশ পরিচিত বাংলাদেশে। তো এখন ইলিয়াস ভাইয়া বললেন, তো উনি ওনার সাংবাদিক পরিচয় খুঁজে বের করার চেষ্টা করেছিলেন তার অনুসন্ধানী রিপোর্টের মাধ্যমে, কিন্তু সে ওই খোঁজ খবর কিছুই পাননি। কিন্তু হঠাৎ করে উনি একুশে টিভির বদলে হঠাৎ করে সাংবাদিক হয়ে গেছেন এবং বাংলাদেশের এখন প্রখ্যাত এবং বিখ্যাত বুদ্ধিজীবী। তো যাই হোক, এই দুজনের পিছনের ব্যাকগ্রাউন্ড যাই হোক না কেন, কিন্তু আমার কাছে তাদের দুজনের একটা সম্মান ছিল, একটা ইমেজ ছিল, অন্তত তারা ভালো কথাবার্তাই বলে মোটামুটি। কিন্তু এখন যে কাহিনী দেখলাম, ইলুজ ভাই যেগুলো বললো, এই যে ফারজানা নামক একটা মেয়ে, তার ভিডিওতে বিস্তারিত আছে, দেখে নিন আপনারা। সেই মেয়েটাকে নিয়ে, সেই মেয়েটাকে বানায়, কী বলে এটাকে, আমরা তো এই দেশের ভাষায় বলি বেইট। বেইট বুঝেন? বেইট মানে মাছের খাবার। বেইট মানে মাছের খাবার। ওই বড়শির ভিতরে ওই বেইট, ওইগুলো ছোটো ছোটো চিংড়ি মাছ, তারপর ছোটো ছোটো গুড়া মাছ, এগুলো দিয়ে মানে মাছের খাবার, বড় বড় মাছের খাবার, সেগুলো দিয়ে সমুদ্রের পানিতে বা নদীর পানিতে বড়শি ফেলা, এটাকে বেইট বলা হয়ে থাকে। খাবারটাকে, আধারটাকে বেইট বলা হয়ে থাকে। তো দেওয়ার পর বড় বড় মাছগুলো সেই বেইটে খাওয়ার জন্য আসে, ছোট ছোট মাছগুলো খাওয়ার জন্য আসে, যেটা বড়শিতে বাঁধা, আর তখন তারা বড় বড় মাছগুলো শিকার করে। ঠিক সেম কাহিনী ঘটেছে এই মাসুদ কামাল ভাইয়া আর এই জাহেদ ভাইয়ার ক্ষেত্রে। তো তারা কি করেছে, ফারজানা নামক একটা মেয়ের, সত্য মিথ্যা তো আমি জানি না, এখন সাংবাদিক ইলিয়াসকে তো অবিশ্বাস করার কোনো কারণ দেখি না, সে তো সাক্ষী প্রমাণ সব কিছু এক করেই তারপরেই সে নিউজ করেছে। তো তার তো প্রমাণ আছে, এভিডেন্স আছে, এভিডেন্স আমার পিছনে ওই যে লাইভ চলতেছে ওখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন এই একটা মেয়েকে ব্যবহার করে, এটা তো একটা উদাহরণ আমাদের ইলিয়াস ভাইয়া দিয়েছে তাদের নারী কেলেঙ্কারে। আরও কত মাইয়ারে বেড বানায়া তারপরে তারা কত মানুষের বড় বড় ব্যবসায়ী, শিল্পপতি, মন্ত্রী, এমপি থেকে নিয়ে শুরু করে কাদের কাদের বিছানায় পাঠাইছে আল্লাহ মাবুদ কেউ জানে না। মানে কেমনে আমি বলুম, এদের তো এদের সাথে যায়ও না। ডক্টর জাহিদের চেহারা দেখে কি মনে হয় আপনাদের কাছে সে এইসব মেয়ে মানুষের দালাল? ডক্টর জাহিদের চেহারাটা দেখে ফেসবুক ইউটিউব আপনাদের কাছে কি কখনো মনে হবে, বিশ্বাস করতে কষ্ট হবে না এই লোকটা মেয়েদের দালাল? আর যদি মাসুদ কামাল সাহেব আনেন, ওই যে দেখেন নিষ্পাপ চেহারা, তো তারে যদি আনেন যে এও এই দালালি করে, মেয়ে মানুষ দিয়ে ব্যবসা করে, মেয়ে মানুষ দিয়ে সুন্দর সুন্দরী মেয়েদেরকে না বিভিন্ন মানুষের বিছানায় পাঠায়, তারপরে সেই ভিডিও ধারণ করে, ভিডিও ধারণ করে তারপরে তাদের ব্যবসা বাণিজ্য, কলেজ ইউনিভার্সিটি যা কিছু আছে, মিল ফ্যাক্টরি যা কিছু আছে, জামা জুতা ইভেন পরনের জাঙ্গা পর্যন্ত, বুঝছেন, জামা জুতো ইভেন পরনের জাঙ্গা পর্যন্ত তারা কি করে, দখল করে নেয়। তো এইসব মেয়ে কেলেঙ্কারি, এইসব বেইট বা এইসব হানি ট্র্যাপ আরেক ভাষা বলেন, আপনারা তো হানি ট্র্যাপ শব্দটার সাথে বেশ অনেক পরিচিত, তো এইগুলো করেন। তো এগুলো দেখে আমি পুরাই হতাশ হয়ে গেলাম। তো ওই যে আমার যে প্রথম প্রশ্নটা ছিল যে আসলে তারা যে সারাদিন ইউটিউবে ফেসবুকে বসে এইসব ভিডিও করে, আমার মনে হয়েছিল এর আগে যে ইউটিউব ফেসবুক থেকে যে 2-4 পয়সা পায়, খুব যে একটা বেশি পায় তা না, তো যা পায় বাংলাদেশে আমি আমার মতো লোক টুকটাক একটু একটু ভিডিও করি, তারপরে তো মাসে কমসে কম ফেসবুক ইউটিউব মিলে $1000 এসেই যায়, $1000 এসে যায়। তা আমারে যদি এরকম আপনার টুকটাক ভুয়া মুয়া ভিডিও টিডিও করে যদি <laughs> $1000 মেক করতে পারি, তো ওনারা তো ভাই কত বিখ্যাত নামি দামি লোক, তারা তো কমসে কম 2-4 হাজার ডলারই রোজগার করে। তো $2000 বাংলাদেশি টাকা প্রায় কত, প্রায় 2.5 লক্ষ টাকা। তো 2.5 লক্ষ টাকা যদি ফেসবুক ইউটিউব থেকে মেক করে তো দোষের কিছু না। তাই আমি মনে করছিলাম তাদের ঘর সংসার মনে এগুলো দিয়েই চলে। কিন্তু ইলিয়াস ভাইয়ার নিউজে যেটা ফুটে উঠলো, ওই যে মেয়েটা দেখা যাচ্ছে, নাম হলো ফারজানা, তো যেটা উনি বুঝে বললেন যে ভাই এদের এই হলো এদের কায় কারবার, এটি হলো তাদের ব্যবসা বাণিজ্য। তো পলিটিক্যাল আলোচনার আড়ালে, বিভিন্ন টকশোর আড়ালে তারা নারী ব্যবসা করে থাকে এবং এই লও ভাই তোমাদের সাক্ষী প্রমাণ, এই লও ফারজানা, হ্যান ত্যান ইত্যাদি। ফারজানা তো পুরা 14 পুরুষ উদ্ধার করছে। আমাদের ইলিয়াস ভাই এমন কোনো কিছু নাই ফারজানা আপাকে ন্যাংটা করতে বাকি রাখছে, বুঝছেন? ফারজানা আপার আর মুখ দেখার কোনো অবস্থা নেই। আমি জানি না তার এই ভিডিও পাবলিশড হওয়ার পরে এই ফারজানা কি আসলে ভিতরে আছে না বাইরে আছে। ভিতরে তো বুঝছেন জেলে আছে নাকি জেল হাজতে আছে নাকি বাইরে আছে না বিদেশ আছে কে জানে, এগুলো তার কিছু বলেনি। তো এইগুলো পুরো কাহিনী। তো ভাই মায়া লাগে, কষ্ট লাগে ভাই। আপনারা যারা আমাদের বাংলাদেশের বুদ্ধিজীবী নামে পরিচিত আর কি, যাদেরকে আমরা থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে দেখি, সম্মান করি, রেসপেক্ট করি, ভাই পয়সাই সবচেয়ে বড় কথা না। যা বাইচা থাকলে জীবনে বহুত পয়সা কামাইতে পারবেন, বেঁচে থাকলে বহুত পয়সা কামাতে পারবেন, হালাল উপায়ে পয়সা কামাতে পারবেন। এই যে আপনারা সুন্দর সুন্দর কথাবার্তা বলেন, আমার মতো একটা লোক দেখেন সুদূর আমেরিকাতে বসেও আপনাদের ভিডিও মাঝে মধ্যে দেখি, ভালো লাগে। তো কত বড় একটা অহংকারের বিষয় হওয়া উচিত আপনাদের, যে আপনাদের ভিডিও কত মানুষ দেখে, আপনাদের সুন্দর সুন্দর ভালো ভালো কথাগুলো শোনে। কিন্তু আপনারা যখন এই ধরনের নিউজ আমাদের চোখের সামনে আসে, আপনারা মাগির দালালি করেন, মুখটা খারাপ হয় এখন, বুঝছেন? মুখটা এখন খারাপ হয় আপনারা যে মাগির দালালি করেন, বুঝছেন? এইগুলো যখন আমরা দেখি চোখের সামনে, বিশ্বাস করতে কষ্ট হয় যে আপনাদের চেহারার সাথে এটা কেমনে যায়, আপনাদের চেহারার সাথে এটা কেমনে যায়। মাসুদ ভাই আপনাকে বলছি, আপনার চেহারাটা তো ভাই কত নিষ্পাপ, আমি তো ভাই আমি কল্পনাও করতে পারিনি আপনাদের এই কাহিনী আমি দেখবো যে এইসব মাগির দালালি হয় শেষ পর্যন্ত আপনার শখ ছিল, ইচ্ছা ছিল, আমি এগুলো করে পয়সা কামাইতে হইব, আরেকজনের মিল ফ্যাক্টরি দখল করতে হইব, কলেজ ইউনিভার্সিটি দখল করতে হইব, ব্যবসা বাণিজ্য ভাগ বসাইতে হইব, কোটি কোটি টাকা বানাইতে হইব, নামে বেনামে বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে রাখতে হবে, ইউরোপ আমেরিকাতে বাড়ি গাড়ি করতে হবে। তো এই হলো আপনাদের টকশোর আড়ালে এগুলি চলে। আপনারা যে থিঙ্ক ট্যাঙ্ক বুদ্ধিজীবী হয়ে বসে রয়েছেন, সাধারণ মানুষদেরকে ধোকা দিচ্ছেন, ভাই আপনারা আমারও ধোকা দিয়ে পড়েছেন। এখন আপনারা যদি ইলিয়াস ভাইয়ের এই ভিডিওর প্রতিবাদ না করে পাল্টা ভিডিও না করেন, তাহলে তো আমরা ধরেই নিব যে আপনারা সবাই হলো মাগির দালাল, এক কথায় বলতে যেটা বলছে। কারণ আপনারা তো প্রতিবাদ করেনি, প্রতিবাদ করবে তখনই একটা মানুষ প্রতিবাদ করে যখন তার প্রতিবাদ করার মতো কিছু থাকে। ইলিয়াস ভাই যেগুলো যেগুলো দেখাচ্ছে প্রত্যেকটা ভুল প্রমাণ করেন, তাইলেই তো হয়ে গেল।
তো যাই হোক, আমার মনে হয় না সেই সৎ সৎ আপনাদের আছে। ডক্টর জাহিদকেও বলছি এবং মাসুদ ভাই আপনাকেও বলছি। তো ভাই এগুলো কইরেন না, বুঝছেন? আমরা খুব সহজ সরল মানুষ বাংলাদেশে, দুই চারটে সুন্দর কথা বললে আমরা মানুষকে বুকে জড়ায় ধরি যে না, সে হক হালালি কথা বলে, ন্যায়ের কথা বলে, গরিবদের কথা বলে, মানে সাধারণ মানুষের কথা বলে, আমরা তাকে বুকে জড়িয়ে ধরি। ভাই আমাদের এই সিম্প্যাথি নিয়ে যদি আপনারা এইভাবে পয়সা রোজগার করতে থাকেন, বিভিন্ন টকশোতে গিয়ে চেহারাটা একটু পরিচিত হয়, ফেমাস ট্যামাস টুকটাক হন, ভিডিও টিডিও বানান, আমরাই লাইক কমেন্ট শেয়ার করি, তারপরে ওইখান থেকে ভাইরা গিয়ে মাগির দালালি শুরু করেন মিয়া। আজকে তো এই ফারজানার নিউজ ভাইরাল হয়েছে, তারপরে কার নিউজ আছে, কার কোন কোন মাইয়া মুইয়ালে কোন কোন মহিলা টহিলা কী কী করতেছে না করতেছে, এগুলো আমার বলতে লজ্জা লাগতেছে, বুঝছেন? তো এইগুলো ভাই অবস্থা। আপনাদের চেহারার সাথে এইগুলো যায় না ভাই। আপনাদের বউ বাচ্চা কাচ্চা আছে, এগুলো দেখছে না। আপনাদের বউ বাচ্চা কাচ্চা আছে, পোলাপান ছেলে মেয়েরা আছে, দেশে বিদেশে পড়াশোনা করে, কত বড় একটা লজ্জার ব্যাপার। আমার যদি এই ধরনের কোনো নিউজ টিউজ বেরোতো, বুঝছেন, সত্যি আমি আল্লাহর কাছে বলতাম, হে আল্লাহ মাটিটা দুই ভাগ করো। আমারও ঘরে দুইটা মেয়ে আছে, আমার নিজেরও দুইটা মেয়ে আছে, একটা ক্লাস 6-এ পড়ে, একটা ক্লাস কিন্ডার গার্ডেনে যায়। তা আমি আল্লাহর কাছে বলতাম, আল্লাহ মাটি দুই ভাগ করো, এই লজ্জার শরমের চেয়ে আমার বউ বাচ্চার কাছে এই ভিডিও দেখার চেয়ে আল্লাহ আমারে তুলে নাও, আল্লাহ আমারে তুলে নাও, আর নাহলে মাটি দুই ভাগ করে ঢুকে যাই, বুঝছেন? এই লজ্জা শোয়া যায় না, বুঝছেন? এই ভিডিওটা করতে চাইনি, কিন্তু খুব কষ্ট নিয়ে বললাম যে সত্য মিথ্যা আমি যাই না, যদি মিথ্যা মিথ্যা ভিডিও বানিয়ে থাকে ইলিয়াস, তার সাক্ষী প্রমাণ যা আছে সেটা তো আমরা ভিডিওতে দেখেছি। তো আপনারা যদি মনে করেন এটা মিথ্যা প্রমাণ করতে চান, তো পাল্টা ভিডিও বেনা ইলিয়াসকে চ্যালেঞ্জ করেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।